যেদিন তৃণমূল হারবে পশ্চিমবাংলা থেকে দলটাই উঠে যাবে, বললেন শুভেন্দু অধিকারী।
माननीय शुभेंदु अधिकारी जी हम लोग के समक्ष उपस्थित हो चुके हैं। मैं आग्रह करता हूं हमारे barrackpore के पूर्व सांसद माननीय श्री अर्जुन सिंह जी से, गीता जो है वो धर्म की स्थापना सिखाती है, तो श्रीमद् भागवत गीता दे करके हमारे शुभेंदु अधिकारी जी का स्वागत करेंगे। भारत माता की, भारत माता की।
যেদিন তৃণমূল হারবে পশ্চিমবাংলা থেকে তৃণমূল দলটাই উঠে যাবে। শনিবার সন্ধে জগদ্দলের গোলঘর পার্কে পরিবর্তন সংকল্প সভায় যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরনো স্মৃতি রোমন্থন করে শুভেন্দু বলেন, 2009 সালে লোকসভা নির্বাচনে এসইউসিআই এর সঙ্গে জোট করে তৃণমূল 26টি আসন জিতেছিল। তখন তৃণমূল 20% বুথে এজেন্ট দিতে পারেনি, অথচ সিপিএম সমস্ত বুথে এজেন্ট দিয়েছিল। তা সত্ত্বেও ব্যারাকপুরে দীনেশ ত্রিবেদী জিতেছিলেন।
লোক দিতে পারে না, সংগঠন কোথায়?
উনি তো 11-র আগে ছিলেন না। 2009 যখন অর্জুন সিং আমরা প্রথম 26টা লোকসভা কেন্দ্রে যেতে জোট, তখন তৃণমূল কংগ্রেস এসইউসিআই জোট ছিল। সেদিন 20% বুথও ওদের লোক ছিল না। এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল, এখানে তড়িৎ তোপদারজি সব বুথে এজেন্ট বসিয়েছিল আর জিতেছিল, কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল। আর বিজেপিকে নিয়ে ওকে ভাবতে হবে না। আমরা এবারে 62,000 বিএলএ 2 দিয়েছি ভারতীয় জনতা পার্টি।
প্রসঙ্গত, এদিন আলিপুরদুয়ারে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃণমূল ফের ক্ষমতায় এলে চা বাগানের শ্রমিকদের দৈনিক মজুরি 300 টাকা করার চেষ্টা করবেন। এ প্রসঙ্গে শুভেন্দু বললেন, উত্তরবঙ্গে যত চা বাগান আছে সব উনি কিনে নিয়েছেন। এখন চা বাগানগুলো প্রমোটিংয়ের কাজে ব্যবহৃত হচ্ছে। চা বাগানের জমিতে রিসর্ট ও বার তৈরি হচ্ছে।
এগুলো কতটা বাস্তব? এই করে দেবো, ওই করে দেবো।
একেবারে মিথ্যে কথা, এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যে কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে যাচ্ছে।
প্রসঙ্গত, তৃণমূলের উন্নয়নের পাঁচালি পাল্টা চোরেদের পাঁচালি। শুভেন্দুর কথায়, গ্রামে গ্রামে চোরেদের পাঁচালির ক্যাসেট বাজানো হবে, কারণ চোরেদের মুখোশ খোলার দরকার আছে।
আফরাম ফুলবাড়ি থেকে কিছু ছেলেরা তৈরি করেছে, আমরা ওটা গ্রহণ করেছি। আগামীকাল থেকে প্রত্যেকটা গ্রামে, নন্দীগ্রামে আমি বাজাবো, অন্যরাও বাজান, ক্যাসেট লাগলে আমি দেব। এই চোরেদের মুখোশ খোলার দরকার রয়েছে।
তৃণমূলের গোষ্ঠীকন্দল নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়। জনগণ জেগেছে, সনাতনীরা একজোট হয়েছে, জাতের নামে ভাষার নামে আর বিভক্ত হবে না। 2026 সালের নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে।
ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আমার বিষয় নয়। জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে।
এবং পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
তার দাবি, আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। দেখবেন সেদিন ওরা বলবে ভোটে লড়ব না। তার কটাক্ষ, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, ওটা পরিবারতন্ত্র দল, ওটা চোরেদের দল।
नाश्ता किया हम लोग 58 लाख। लंच का टाइम नहीं हुआ है, डिनर बहुत बाकी है। 14 फरवरी जब फाइनल वोटर लिस्ट आएगा देख लेना। वो भतीजा जैसे दिल्ली में बोल रहा था ना, इस वोटर लिस्ट को हम लोग स्वीकार नहीं करेंगे। 14 फरवरी शाम का बाद ये लोग का आवाज देख लेना, बोलेगा हम लोग चुनाव नहीं लड़ेंगे। अरे लड़ने की कोई जरूरत नहीं है। ये पार्टी कोई राजनीतिक पार्टी नहीं है, ये परिवारवादी पार्टी है, भ्रष्टाचारी पार्टी है। टीएमसी का नाम चोर है, सब चोरी करता है, सब चोरी करता है, भ्रष्टाचारी। कुछ दिन पहले बारासात में पोस्टमार्टम हुआ एक लड़का का, उनका आंख भी चोरी कर लिया है। इतना चोर है।